কতিপয় দুর্নীতিবাজ ভণ্ড মানুষ খাচ্ছে লুটে এ দেশটাকে। সমাজের অসঙ্গতি বলতে গেলেই বলবে আমায় তুই বেটাকে, তুই বেটাকে। আমি ভাই খুব কিছু নই, আমি ভাই খুব কিছু নই, আত্মভোলা পথ চলা এক শিল্পী কবি। চলি তাই চলার পথে আড়াল হতে চুপটি করে দেখছি সবই। দেশে হাই চলছে কেবল জবরদখল, দুর্নীতি আর খুন খারাপি। দেখে সবকেই হারিয়ে যাই পালিয়ে, দুঃখ জ্বালা বলবো কাকে, বলবো কাকে। লাগে ভয় কখন কি হয়, লাগে ভয় কখন কি হয়, নড়লে বেশি পড়ব নিজেই কোন বিপাকে। সমাজের অসঙ্গতি বলতে গেলেই বলবে আমায় তুই বেটাকে, তুই বেটাকে, তুই বেটাকে। দেখেছি কোর্ট কাচারি পুকুর চুরি করেও মানুষ পাচ্ছে ছাড়া, দু টাকার পকেটে মেরে রাস্তাঘাটে কিলমোরা খাই চোর বেচারা, চোর বেচারা। পুলিশের নাকের গোড়ায় রক্ত ঝরাই সন্ত্রাসীদের চাক্কু ছোড়া। বুঝি না আমজনতা বকরি ভেড়া কোন প্রাণীকে পুলিশে ডাকে, পুলিশে ডাকে। প্রশাসন গডফাদারের হুকুম তামিল করতে লাগাম পড়ছে নাকে। সমাজের অসঙ্গতি বলতে গেলে বলবে আমায় তুই বেটাকে। প্রশাসন গডফাদারের হুকুম তামিল করতে লাগাম পড়ছে নাকে। সমাজের অসঙ্গতি বলতে গেলেই বলবে আমায় তুই বেটাকে, তুই বেটাকে। কলেজের ক্যাম্পাসে ওই বাদ দিয়ে বই আড্ডা মারে ছোকরা চোরি। মাদকের নেশায় কিশোর কম বয়সেই খাই সিগারেট ছোট্ট করি। মেয়েদের ফ্যাশন দেখে লজ্জা পেয়ে হোঁচট খেয়ে আছড়ে পড়ি। মনে হয় রং চেহারাই নয়তো মানুষ আস্ত বানর সাজ পোশাকে, সাজ পোশাকে। নিজেদের সংস্কৃতি সব বাদ দিয়ে লোক করছে কবুল পশ্চিমাকে। সমাজের অসঙ্গতি বলতে গেলেই বলবে আমায় তুই বেটাকে, তুই বেটাকে। এদেশের লক্ষ যুবক কাজ না পেয়ে বেকার হয়ে ঘুরছে শেষে। নেতাদের ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে ভারী দেশপ্রেমিকের ছদ্মবেশে। এদেশের লক্ষ যুবক কাজ না পেয়ে বেকার হয়ে ঘুরছে শেষে। নেতাদের ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে ভারী দেশপ্রেমিকের ছদ্মবেশে। অফিসের সাহেব পিয়ন সবাই এখন ঘুষ চেয়ে নেয় মুচকি হেসে। বুঝি না মুখ বুজে সব বিজ্ঞ সমাজ কোন কারণে নীরব থাকে, নীরব থাকে। কত আর বলবে আমায় চুপ করে থাক তুই বেটাকে, তুই বেটাকে। আমি ভাই সেই সে মানুষ হারিয়ে গেলে সবাই মিলে খুঁজবে যাকে, খুঁজবে যাকে।